পুইড়া দেয় তোর বাড়ি ঘর, কাছের মানুষ বানায় রে পর। ঘর ছাইড়া বাহিরে পুরায় তারে পাগল মনরে। তবু দয়ালের নাম রাখি ওই অন্তরে, তবু দয়ালের নাম রাখি ওই অন্তরে পাগল মনরে। মুর্শিদের নাম রাখি ওই অন্তরে। আমার মাওলা যাহার সহায় হলো, তাহার চোখে পাওয়ার ভালো। চোখে দেইখাই বড্ড পূজা করে পাগল মনরে। চোখে দেইখাই বড্ড পূজা করে। আছে জ্ঞান চক্ষুটা অন্ধ যার, জ্ঞান চক্ষুটা অন্ধ যার, ঠিক পাইব না পাওয়ার মিটার। আছে জ্ঞান চক্ষুটাই অন্ধ রে যার, ঠিক পাইব না পাওয়ার মিটার। কই হইতে পাওয়ার সাপ্লাই করে দয়ালে, কই হইতে পাওয়ার সাপ্লাই করে পাগল মনরে। দয়ালের নাম রাখি ওই অন্তরে, তবু মুর্শিদের নাম রাখি ওই অন্তরে পাগল মনরে। দয়ালের নাম রাখি বাই অন্তরে। দয়াল পুইরা দেয় তার বাড়ি ঘর, পুইরা দেয় তার বাড়িঘর, কাছের মানুষ বানায় রে পর। ঘর ছাইরা বাহিরে পুরায় তারে পাগল, ঘর ছাইরা বাহিরে পুরায় তারে পাগল মনরে। দয়ালের নাম রাখি ওই অন্তরে, তবু দয়ালের নাম রাখি ওই অন্তরে পাগল মনরে। দয়ালের নাম রাখি বাই অন্তরে। তাই ওই বেদ যদি বুঝত আলী, তবে কি আর দিত রে গালি? জান্নাত খাতুন মাতা ফাতেমারে পাগল মনরে। জান্নাত খাতুন বিবি ফাতেমারে।
যদি ওই বেদ যদি বুঝতো আলী, তবে কি আর দিত রে গালি জান্নাত খাতুন বিবি ফাতেমারে, পাগল মনরে। জান্নাত খাতুন বিবি ফাতেমারে। একদিন মসজিদুল আকসাদে যাইয়া আলী মসজিদুল আকসাদে যাইয়া এক বিন্দু রূপ দেখতে পাইয়া, মসজিদুল আকসাদে যাইয়া এক বিন্দু রূপ দেখতে পাইয়া হারাইছিল হাসান আর হোসেন রে আলী, হারাইয়াছে হাসান আর হোসেন রে পাগল মনরে। দয়ালের নাম রাখি ওই অন্তরে, তবু মুর্শিদের নাম রাখিবাই অন্তরে পাগল মনরে। দয়ালের নাম রাখি ওই অন্তরে। তাই।